নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিতল মাছের রসা। দেখো, তার জন্য এখানে মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার তাও একটু দেখে নিলাম কীরকম গরম হয়েছে, একদম ধোঁয়া উঠেছে, তখন সেরকম অবস্থায় মাছগুলো দিলে দেখবে ভাঙবে না। এবার মাছগুলো দিয়ে দিলাম। চিতল মাছ যেহেতু একটু লম্বা বড় সাইজ, সেজন্য দেখবে এরকম ছড়ানো কড়াই নিলে ভাজতে সুবিধা হয়। এবার অপর পাশটা উল্টে দিচ্ছি। এবার মাছের সাইডগুলো একটু খুন্তি দিয়ে ধরে ধরে ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটা মশলা পেস্ট করে নেব। এখানে আছে চালমগজ আর আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। আমন্ড বাদামগুলো একটু টুকরো করে দিলে দেখবে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। এবার চারটে কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা তোমরা বুঝে দেবে যে যেরকম খাও। এবার একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম, একসঙ্গে পেস্ট করে নেব। এবার অল্প জল দিয়ে পেস্ট করব। এবার দেখো ওই কড়াইয়ে আমি তেল দিয়েছি, ওই তেলে কিন্তু আমার ঝোলটা হয়ে যাবে। এবার দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, দুটো দারচিনি, দুটো এলাচ আর পাঁচ ছটা এটা হলো কি ভুলে গেলাম, সরি, এটা লবঙ্গ। এবার সব কিছু ভালো করে একটু ভেজে নেব যাতে সুন্দর একটা স্মেল বেরোয়। তারপর আমি মশলাগুলো দিয়ে দেব। এবার দিলাম জিরে বাটা দুই চামচ। তোমরা চাইলে গুঁড়ো দিয়েও রান্না করতে পারো, জিরের গুঁড়ো। এবার আদা বাটা এক চামচ।
এবার যেই মশলাটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণে না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবার জারটা ধুয়ে জল দিয়ে দিলাম, যাতে নিচে লেগে না যায়। একটু জল দিলে দেখবেন মশলাটা নিচে লেগে যাবে না। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও চিতল মাছের রসা এইভাবে করবে, দেখবে ভীষণ সুস্বাদু হবে। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, এতেই বোঝা যাচ্ছে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে গরম জল করে নিয়েছিলাম। ঝোলে সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে ঝোল ভীষণ টেস্ট হয়। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তোমাদের তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার মাছ দেওয়ার পর আরও দুই তিন মিনিট আমি দুই তিন মিনিট আমি রান্না করে নেব, যাতে মাছগুলো একটু নরম হবে আর ঝোল নুন সব কিছু ঢুকে যাবে। এবার আরও তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দুই চামচ টমেটো কেচাপ দিলাম, গরম মশলা গুঁড়ো এক চামচ, ছোটো চামচের এক চামচ। দেখো ঝোল কিন্তু হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এবার আমি ঝোল নামিয়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার থালায় সার্ভ করে দেব।
এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।